সর্বোচ্চ
রানিং পঁচিশ আছে, চব্বিশ পঁচিশ বিশ বাইশ, আর নতুন বাচ্চা দিচ্ছে নবীন বগনা, দুই দাঁতের বগনা বাচ্চা দিচ্ছে। তো এইগুলো এই এইগুলো বিশ থেকে পঁচিশের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
এগুলো একদম দেখে নিতে পারবে। টোটাল এখন গরু আছে কতগুলা? গাভী বকনা
এখন আছে এই মুহূর্তে এখন আছে পঞ্চান্নটা আছে।
অনেক কমে গেছে, আগে তো একশো ছিল।
হ্যাঁ অনেক কমে গেছে। হ্যাঁ হ্যাঁ একশো ছিল, কমে গেছে। আমার ওই ফার্মে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে একজন প্রকৃত খামারিকে, যার বিশাল বড় একটি খামার রয়েছে। আপনারা আমার চারপাশে দেখতে পাচ্ছেন, শুধু একটা না, এরকম আরও একটা খামার রয়েছে। তো ওনার এখানে মাশাআল্লাহ আমার পিছনে দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন, সব বিগ বিগ সাইজের গাভী থাকে, বেশিরভাগ বিশ প্লাস দুধের গাভী, পঁচিশ, ওনার এখানে তিরিশও থাকে, একবার তো আটত্রিশও মনে হয় ছিল, ওইটা কি বিক্রি হয়ে গেছে?
জি জি হ্যাঁ আটত্রিশে ছিল। হ্যাঁ ওইটাই বিক্রি হয়ে গেছে।
আচ্ছা যাক, ওনার এখানে আরও এরকম অনেক ধরনের গাভী রয়েছে, বকনা রয়েছে, প্রায় একশোর মতো গাভী থাকে ওনার এখানে, গাভী বকনা মিলে।
হাই পার্সেন্টেজ বাবু
তো আজকে দেখি ওনার এখানে কেমন দুধের গাভী রয়েছে, আপনারা কেমন দুধের গাভী নিতে পারবেন, কত টাকা হলে। আর এটা হচ্ছে নীরব এগ্রো কমপ্লেক্স, যার অবস্থান হচ্ছে কুমিল্লার নিমসার বাজার থেকে একটু ভিতরে, ক্যাম্পতলী স্কুলের ঠিক সাথেই।
ক্যাম্পতলি হাই স্কুলের সামনে।
তো গাভীর দরদাম সহ বিস্তারিত জানতে পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, আছেন ভালো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে বিকেলবেলা একটু আসলাম আপনার খামারে, গাভী দহন করা হচ্ছে, দেখি কেমন দুধ দহন করেন বিকেলবেলা।
জি দেখেন, হ্যাঁ হ্যাঁ বড় বড় গাভী আছে, প্রেগনেন্ট বড় গাভী আছে, রানিং দুধের গাভী আছে, আর নতুন বাচ্চা দিচ্ছে, বগনা বাচ্চা দিচ্ছে।
বিগ বিগ সাইজের গাভী তো দেখতেছি। আচ্ছা আচ্ছা, মানে কন্টিনিউ কি আপনার খামারে বাচ্চা দিতেছে?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা দিতেছে। যেমন এই কিছুদিন আগে ভিডিও করলেন না, ওই যে গাভী তৈরি করছি, তো অনেকেই আবার ফোন দিতেছে, বলতেছে ভাই এটা ভিডিও করেন, ওখানে গাভীগুলো কেমন দেখতে চাই, তো রোজা মায়া দিন একটু দেখে গেলে ভালো হয় আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা
এই জন্যই আজকে আরও দেওয়াটা আর কি।
আচ্ছা আচ্ছা, মানে অনেকে চাচ্ছে আসতে নিতে।
আর হ্যাঁ হ্যাঁ আসতে চাইতেছে, ওই বলতেছে একটু দেখে গেলে মানে ভালো হয়।
তো এই এই সপ্তাহে কয়টা এই সপ্তাহে কয়টা গাভী বিক্রি করলেন?
এই সপ্তাহ কয়টা বিক্রি করছি? প্রায় তো তো পনেরোটা তো হবেই, পনেরোটা।
পনেরোটা। সব
হ্যাঁ আজকে করছি পাঁচটা, আর আজকে করছি সবচেয়ে বড় বড় বিগ সাইজ।
সব বিগ বিগ সাইজের গাভী? আচ্ছা আচ্ছা, কত
আজকে আজকে করছি বিগ সাইজ করছি, যেটাই করছি দামটা বলবো না।
কেমন দুধের গাভী বিক্রি করছেন?
হ্যাঁ যে করছে ওইগুলা তিরিশের উপরে দুধ দেয় আর কি, রানিং তিরিশের উপরে দুধ দেয় ওইগুলো।
তিরিশের উপরে? আরো আছে তিরিশের উপরে?
না এই মুহূর্তে তিরিশের উপরে নাই, পঁচিশ আছে রানিং, পঁচিশ আছে, চব্বিশ পঁচিশ বিশ বাইশ, আর নতুন বাচ্চা দিচ্ছে নবীন বগনা, দুই দাঁতের বগনা বাচ্চা দিচ্ছে।
পঁচিশ আছে সর্বোচ্চ।
তো এইগুলো এই এইগুলো বিশ থেকে পঁচিশের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
এগুলো একদম দেখে নিতে পারবে। টোটাল এখন গরু আছে কতগুলা? গাভী বকনা
এখন আছে এই মুহূর্তে এখন আছে পঞ্চান্নটা আছে।
অনেক কমে গেছে, আগে তো একশো ছিল।
হ্যাঁ অনেক কমে গেছে। হ্যাঁ হ্যাঁ একশো ছিল, কমে গেছে। আমার ওই ফার্মে আরও প্রেগনেন্ট আছে, বগনা আছে, গাভীটা আবার নিয়ে আসবো আর কি, ওখান থেকে রেডি হইলে নিয়ে আসবো আর কি আর কি হ্যাঁ দেখেন।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শকদেরকে দেখাবো। মাশাআল্লাহ, এই গাভীটা দেখতেছি অনেকক্ষণ যাবত টানতেছে, কেমন দুধ পায় এটা?
জি জি, এটা পঁচিশ ছাব্বিশ দুধ রানিং।
রানিং?
হ্যাঁ ফার্স্ট ল্যাকটেশন, ফার্স্ট বাচ্চা দিচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, এই বিকালবেলা কতটুকু আসে?
হ্যাঁ বিকেলবেলা আপনার দশ লিটারের মতন হয়, দশ হয়, এগারো হয়, একটু কম বেশি হয়।
দশ লিটার। বিকালে দশ এগারো।
জি জি
মাশাআল্লাহ, গাভী তো সাইজে বড়। দাঁতে কয়টা?
জি জি, এটা দাঁতে চার দাঁত এটা।
চার দাঁতের গাভী।
জি, এটার সাথে বগনা বাচ্চা আছে।
সাথে কি বাচ্চা? বকনা বাচ্চা। যাক, গাভী একদম ঠান্ডা, নড়াচড়া করে না।
জি জি, না না, এটা হলো এটার বাচ্চা।
সাথে কি এই বাচ্চাটা? ও আচ্ছা, এটার বাচ্চা বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
এটার বাচ্চার বয়স হয়ে গেছে আপনি পঁচিশ দিনের মতন হয়েছে।
দাঁতে কয়টা এটা?
এটা চার দাঁত।
চার দাঁতের গাভী।
জি হ্যাঁ, খুব খুব অনেক ভালো পার্সেন্টের গাভীটা দেখেন, একদম মাথা, একদম ঘাড়, একদম চামড়া রসুনের চামড়ার মতন লম্বা চূড়া আর কি।
তো সর্বোচ্চ কেমন দুধ আসে? হুম হুম, সর্বোচ্চ কেমন দুধ আসে এটা থেকে?
এটা আপনি পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ বর্তমানে রানিং আছে এটা।
পঁচিশ ছাব্বিশ। কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে, দাম বললে তো আর আসলে দাম বলতে নেয় না, দাম চাই তিন লাখ সত্তর হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, অল্প কিছু কম দেয়া, কমানো যাবে আর কি, হালকা পাতলা সম্মানের মতো।
ঠিক আছে, চলেন তাহলে আর আছে এগুলো দেখ।
ঠিক আছে, পেছনের সাইডে ধরেন। হুম
মাশাল্লাহ, বিগ সাইজ উলান দেখতেছি।
জি জি, এটা ফ্রিজিয়ান জার্সি ক্রস আছে আর কি, নতুন বাচ্চা দিছে, বগনা বাচ্চা।
কি জাতের গাভীটা? ফ্রিজিয়ান, সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ এই বাচ্চাটাই।
এ বাচ্চাটা
হ্যাঁ হ্যাঁ, আজকে তিন দিন বাচ্চার বয়স, দুই দাঁত, নতুন বাচ্চা দিচ্ছে।
গাভীটা কয় দাঁতের? নতুন গাভী। আচ্ছা, উলান তো মাশাল্লাহ বিগ সাইজ দেখা যাচ্ছে।
জি জি, আমি আশা করতেছি আপনার বাইশ থেকে পঁচিশের মধ্যে থাকবে আর কি ইনশাল্লাহ, পঁচিশের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
এটাতে কেমন দুধ আশা করেন? এটা বাইশ থেকে পঁচিশের মধ্যে।
দেখা যাক কি হয়।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে নতুন গাভী?
এইটার দাম পড়বে তিন লাখ বিশ হাজার টাকা দাম চাই।
তিন লাখ বিশ।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনার সুযোগ আছে। মাশাল্লাহ, খুব সুন্দর গাভী। কি জাতের?
এটা হলস্টিন ফ্রিজিয়ান।
Holstein Friesian,
হ্যাঁ প্রথম বাচ্চা দিচ্ছে, দুই দাঁত।
দুই দাঁত।
জি জি
আচ্ছা মাশাল্লাহ, উলান তো বিগ,
জি জি, একদম মনে করেন যে মশলা দিলে একদম দেখেন অনেক বড় মশলা দিলে।
গাভীটা তো সুন্দর।
হ্যাঁ গাভিও হলস্টিন ফ্রিজিয়ান, একদম শিং মাথা পার্সেন্ট অনেক ভালো সুন্দর, এবং বগনা বাচ্চা দিচ্ছে।
বকনা বাচ্চার সাথে।
হ্যাঁ বগনা বাচ্চার সাথে বাচ্চা মশলা অনেক হেলদি বাচ্চা, দুই দাঁত।
দাঁতে কয়টা গাভীটা? দুই দাঁতের গাভী, একদম নতুন গাভী।
জি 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 জি,
বাটগুলো সব ঠিক আছে?
একদম হান্ড্রেড পার্সেন্ট।
কতদিন হলো বাচ্চা দিল?
এই বাচ্চা দিছে গত পরশু দিন দিছে, একদিন মাঝখানে গেছে, আজকে তিন দিন বাচ্চার বয়স।
পরশু দিন, তিন দিন।
জি, এটা আশা করি আমি বিশ থেকে পঁচিশের মধ্যে থাকবে আর কি, এটা ফার্স্ট ইলেকট্রিশিয়ান তো।
এটা থেকে কেমন দুধ আশা করেন? বিশ।
হ্যাঁ আশা করি বাইশ চব্বিশ পঁচিশ হবে আর কি, এরকম হবে আর কি ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয়।
আচ্ছা আচ্ছা, এরকম হবে। তো এটা কেমন দাম পড়বে?
এটাও দাম পড়বে, এটা দাম চাই আপনার সাড়ে তিন লাখ ষাট হাজার টাকা দাম চাই, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তিন লাখ ষাট চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। মাশাল্লাহ, সবই তো সাদা সাদা গাভী দেখতেছি এই সিরিয়ালে, সব বড় বড় গাভী।
জি জি, হলেস্ট হ্যাঁ হলস্টেন ফ্রিজিয়ান দুই দাঁতের প্রথম বাচ্চা দিচ্ছে।
এটা ফার্স্ট বাচ্চা,
হ্যাঁ এখন বর্তমানে রানিং দুধ আছে বাইশ লিটার।
বাইশ লিটার।
জি
আচ্ছা, এখন তো বিকালবেলা আসছি আমরা।
হ্যাঁ এখন বিকেলবেলা এটার দুধ দহন করে ফেলছে।
ও, দুধ দহন করে ফেলছে না?
জি জি, এটা দাঁতে দুই দাঁত।
দাঁতে কয়টা গাভীটা? দুই দাঁত, নতুন একদম।
জি, নতুন একদম দেখেন।
সাথে কি বাচ্চা?
হ্যাঁ, এটা সাথে ষাঁড় বাচ্চা এটা।
ষাঁড় বাচ্চা, কালারটা খুব সুন্দর।
জি,
তো এটা কেমন দাম পড়বে?
এটা তিন লাখ তিরিশ হাজার টাকা দাম, চাওয়া দাম তিন লাখ তিরিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে একটু সম্মানী করা যাবে।
আলোচনা সম্মান করে। মাশাআল্লাহ আরেকটা দেখতে মাশাআল্লাহ আরেকটা দেখতেছি, এটা তো একদম সাদা,
জি, এটাও প্রথম বাচ্চা, প্রথম ইয়া ফার্স্ট লাগতেছে।
ফার্স্ট ল্যাকটেশন।
হ্যাঁ,
দুধের ব্যানে তো মোটা মোটা ফার্স্ট ল্যাকটেশনে। এটা কি বাচ্চা দিল?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
কেমন দুধ টানেন এটা থেকে?
এটাতে দুধ পায় আপনি বিশের উপরে পায় আর কি বর্তমানে রানিং, আবার বীজ দেওয়া আছে।
বিশের উপরে। বীজ দেওয়া আছে কতদিন?
জি, বীজ দেওয়া আছে আপনি দেড় মাস হয়ে গেছে।
দেড় মাস।
জি,
আচ্ছা, এটা থেকে সর্বোচ্চ কেমন দুধ টানছেন?
সর্বোচ্চ দুধ পাইছি পঁচিশ ছাব্বিশ দুধ পাইছি।
পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ হ্যাঁ, কালার হ্যাঁ পার্সেন্টও ভালো।
মাশাআল্লাহ, গাভী কালারটাও সুন্দর, বডি টডি ভালো। আচ্ছা, দুধের ব্যান ট্যান অনেক মোটা মোটা দেখা যাচ্ছে। তো এটা কেমন দাম পড়বে?
এটা আপনি দাম পড়বে তো বাছুর ছাড়া দহন করি তো, যদি বাছুর নিয়ে নেয় তাহলে সাড়ে তিন লাখ টাকা দাম চাই, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
জি জি
তো এই সিরিয়ালে তো মাশাআল্লাহ অনেকগুলো গাভী দেখতেছি
জি জি।
মাশাআল্লাহ। এই ফার্স্টের কি ফিজিয়ান গাভী?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, এটা প্রথম বাচ্চা দিছে, বাচ্চার বয়স তিন দিন,
আচ্ছা আচ্ছা, তিন দিন মাত্র, একদম নতুন গাভী।
তিন দিন, দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ নতুন নবীন।
আচ্ছা, কেমন দুধ আশা করেন এটা থেকে?
এটা আশা করি ইনশাল্লাহ আল্লাহ যদি দেওয়া যায় পঁচিশ চব্বিশ পঁচিশ হবে ইনশাল্লাহ, চব্বিশ পঁচিশ ইনশাল্লাহ হবে।
চব্বিশ পঁচিশ।
এটা অনেক ভালো পার্সেন্টের গাভি, যারা চিনে তারা বুঝতে পারবে আর কি।
তো এটা কেমন দাম পড়বে
এটা এটাও দাম আপনি তিন লাখ ষাট হাজার টাকা চাই, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে? এই সব পাশেরটা,
যে এইটার এটাও প্রথম বাচ্চা দিচ্ছে, এটা এটাও বিশ প্লাস আছে, এটা ষাঁড় বাচ্চা।
এটার সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স হয়ে গেছে আপনি প্রায় দুই দুই মাসের মতন হয়ে গেছে।
কতদিন বাচ্চার বয়স? দুই মাসের মতো।
জি, এখন এটা বিশের উপরে দুধ আছে।
এটা কেমন দাম পড়বে?
এটা এটা রাখতে পারবো তিন লাখ তিরিশ।
আচ্ছা, এরপরেরটা তো বেশ বড় উলান সুলান দেখতেছি।
এটা প্রথম বাচ্চা দিচ্ছে, হ্যাঁ ফার্স্ট ল্যাকটেশন, এটা বগনা বাচ্চা, ফার্স্ট ল্যাকটেশন, দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ হ্যাঁ নতুন গরু।
ফার্স্ট বাচ্চা, বাচ্চা দিল এটা দুই দাঁতের, বেশিরভাগই নতুন গাভী এবার। আচ্ছা আচ্ছা, আপনার এখানে একটা জিনিস ভালো যে নতুন নতুন গাভী পাওয়া যায় আসলে।
জি,
তো এটা থেকে কেমন দূর টানতেছেন?
এটা থেকে চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ।
জি জি।
আলোচনা কেমন দাম পড়বে?
এটা দাম বলতে এমনি দাম চাই তো এটা তিন লাখ সত্তর দাম চাইতেছে আর কি, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি,
মাশাআল্লাহ, বিগ সাইজের গাভী।
এটা দেখেন, এটা
আরেকটা দেখতেছি, প্রায় সব গাভী তো সেম সেম, দেখতে একই রকম।
জি, এটা এটা সেকেন্ড বাচ্চা দিছে, চার দাঁত।
চার দাঁতের।
হ্যাঁ, সেকেন্ড বাচ্চা চার দাঁত।
এটার ব্যান্ড তো অনেক মোটা দেখতেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি তেইশ বাইশ তেইশ দুধ আছে বর্তমানে রানিং।
বাইশ তেইশ।
জি, এটাও আপনার ষাঁড় বাচ্চা,
সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। দাঁতে কয়টা?
এটা চার দাঁত।
চার দাঁতে। দ্বিতীয় বয়ান।
জি, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে আপনি তিন লাখ তিরিশ হাজার টাকা, তিরিশ, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
তিন লাখ তিরিশ। আলোচনা সাপেক্ষে নিতে পারবে। পিছনে একটা মনে প্রায় দহন করা শেষ।
হ্যাঁ হ্যাঁ, এটা দহন করা শেষ।
বড় গাভী, এ বিকেলবেলা কতটুকু আসে?
এইটা বিকালবেলা আজকে ওই যে গাভীটা বিক্রি হয়েছে তো, হ্যাঁ বিক্রি হয়েছে।
ও আচ্ছা, এটা বিক্রি করে দিছেন?
এটা এটা বারোটার সময় এগারোটার সময় দুধ দহন করা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, যাক, বিক্রি গাভী না দেখাই।
হ্যাঁ, এই জন্য এমনি বিকালবেলায় মাসাল্লাহ দুধ আসে পনেরো লিটারের মতো।
এই পরেরটা দেখতেছি, এটাও তো বিগ সাইজের।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার চার দাঁত ছয় দাঁত হচ্ছে, দ্বিতীয় বাচ্চা।
এটা কয় দাঁতের? দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, এটাও একসাথে একজনের সাথে কথা হয়েছে আজকে।
কথা হয়েছে না?
জি
যাক, অনেকগুলোই কথা হয়ে গেছে। চলেন ওইদিকে কিছু গাভী আছে। মাশাল্লাহ, চেহারা কি গাভীর, খুব সুন্দর দেখতেছি। এটা গাভী না বকনা এখন?
এটা হলো প্রেগনেন্ট, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। আচ্ছা,
এটা সাত মাস শেষ, আট মাস রানিং চলে। অনেক হাই বডি মাসাল্লাহ, অনেক ভালো পার্সেন্টের একটা প্রেগনেন্ট গরু।
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা দাঁত হয়েছে।
ফার্স্ট বিয়ান দিবে না কে?
না, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, যাক।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে। দেখেন মাসাল্লাহ দিলে কত হাই, দেখছেন নি চৌড়া কি, অনেক চৌড়া। যেটা একটা গাভীর মধ্যে যেটা মানে ওই যে কয় থার্টি প্লাস দুধ হবে, মানে তিরিশ লিটার প্লাস হবে, এই কোয়ালিটির গাভী এটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ। এটা কেমন দুধ আশা করেন?
এটা আমি আশা করি ইনশাল্লাহ ফার্স্ট ল্যাকটেশন সর্বনিম্ন আঠাশ থেকে তিরিশ হবে ইনশাল্লাহ, তিরিশ হবে।
আঠাশ থেকে তিরিশ, বিগ সাইজের গাভী।
হ্যাঁ, অনেক সুন্দর গাভী মাসাল্লাহ। যদি কেউ সরজমিন আইসা দেখে তাইলে বুঝতে পারবে যে গাভী কত সুন্দর গাভী মাসাল্লাহ।
এটা কি দাম চাবেন?
না, এটা আলোচনা সাপেক্ষে। এই সিরিয়ালে যা আছে সব প্রেগনেন্ট, সব।
আচ্ছা আচ্ছা,
এই যে মুন্ডিটাও প্রেগনেন্ট, জি জি জি, অরিজিনাল মুন্ডি।
মুন্ডি তাহলে একটু দেখাই দর্শকদেরকে। মাশাল্লাহ, এটাও তো খুব সুন্দর গাভী।
জি, দুই দাঁত, জি নতুন নতুন অরিজিনাল, সবগুলা নতুন।
মুন্ডি দুই দাঁতের, একদম নতুন। আচ্ছা আচ্ছা, এই সিরিয়ালে সবগুলোই নতুন। যাক, এটা কত মাসে গাব?
এটা আট মাস চলতেছে, রানিং চলতেছে।
আট মাস রানিং চলতেছে না?
জি, এই যে ওলান নামতেছে, অনেক ভালো পার্সেন্টের, জি হাইডও ভালো।
তো না, হাইটও তো অনেক ভালো।
আর এই এইগুলা আশা করি আঠাশ তিরিশ কেজি দুধ হবে ইনশাল্লাহ, আল্লাহ দেওয়া যায় আর কি।
এটা থেকে কেমন দুধ আশা করেন? আঠাশ তিরিশ। দাম চাবেন?
না, এগুলা আলোচনা সাপেক্ষে।
এটা ধারণা দিলে ভালো ছিল।
একটু ধারণা এই মুহূর্তে নিলে সাড়ে তিন লাখ টাকা পড়বে।
সাড়ে তিন।
জি
আচ্ছা, এরপরেরটা, এগুলো তো সব সুন্দরী গাভী একসাথে রাখছেন।
হ্যাঁ, এটাও নবীন বগনা, এটাও আট মাস রানিং চলতেছে।
আট মাস রানিং।
হ্যাঁ, দুইটা দাঁত এখনো হয় নাই, অনেক বড়।
এগুলো তো উলান পালান ছাড়লে তো বিশাল দেখা যাবে।
এমনি গরু বডিও তো হাইও ভালো, অনেক ভালো পার্সেন্টের। যা হ্যাঁ, যারাই আসবে তারা সরজমিন এসে দেখবে যে আমার গাভীর কোয়ালিটিটা কি।
আচ্ছা, সব দুই দাঁতের।
দাম তো হইলো পরের জিনিস, পরে, কিন্তু কোয়ালিটি সম্পন্ন কিনা।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি সম্পন্ন হইলে টাকা দুইটা কম বেশি যেই নোক কেউ ঠকবে না।
এটা থেকে কেমন দুধ আশা করেন আপনি জাতমানের উপরে?
এগুলো আশা করি ফার্স্ট ল্যাকটেশন এটা তো পঁচিশ লিটার আশা আমি করতেছি ফার্স্ট ল্যাকটেশন।
পঁচিশ লিটার। এটা কেমন দাম পড়বে?
জি, এইটা এইটা মুন্ডিটা সমানই পড়বে সাড়ে তিন এই মুহূর্তে নিলে, পরে নিলে পরের দাম।
সাড়ে তিন। আচ্ছা আচ্ছা, আরেকটা দেখতেছি, এটাও গাব।
এইটা হলস্টেইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা দিবে, দুই দাঁত।
হুম হুম, সাত মাসের।
এইটা সাত মাস প্রেগনেন্ট, সাত মাস শেষ।
আচ্ছা, হাই বডি সব।
যে হাই বডি, এটি অনেক বড় হবে আগামী দুই মাসে আরো মনে করেন যে অনেক বড় হয়ে যাবে, অনেক পরিপূর্ণ ওলান হবে মাসাল্লাহ, অনেক ভালো পার্সেন্টের গাভি আর কি, সোজা কথা যেটা।
আচ্ছা, যখন পরিপূর্ণ উলানটা নিয়ে না আসবে। আচ্ছা আচ্ছা, এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটা আশা করি সাতাশ আঠাশ দুধ প্রথম ফার্স্ট ল্যাকটেশন ইনশাল্লাহ হবে।
সাতাশ আঠাশ। এটা কেমন দাম পড়বে?
এটা এইগুলা একই কোয়ালিটি পড়বে, আলোচনা সাপেক্ষে
মাশাআল্লাহ, বিগ বিগ সাইজের গাবি।
জি
এটা কি গাবি না গাবি?
না, এটা পেটে বীজ দেওয়া আছে, আর এখন দুধ আছে আপনি বিশ লিটার আছে, বিশ লিটার এখন রানিং দুধ আছে।
বিশ লিটার।
এখন দহন করে ফেলছে বিকেলবেলা তো, এখন দহন করে ফেলছে, এই জন্য বললাম এই দেখা যায়।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে চার দাঁত হয়েছে, দ্বিতীয় বাচ্চা দিবে আর কি।
চার দাঁত।
আসলে অনেক হাই বডি গরু।
আচ্ছা আচ্ছা, এটা থেকে কি সর্বোচ্চ কেমন দুধ পাইছেন?
এটা সর্বোচ্চ আমি পাইছি আঠাইশ তিরিশ পাইছি ফার্স্ট ল্যাকটেশনে।
আঠাশ তিরিশ।
হ্যাঁ, ফার্স্ট ল্যাকটেশনে আঠাশ তিরিশ পাইছি।
এটা কেমন দাম পড়বে?
এটা এখন যদি নেয় তিন লাখ সত্তর হাজার টাকা চাই, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
মাশাআল্লাহ, কোনটা রেখে কোনটা দেখাবো আপনার খামারে?
অনেক হাই বডি, এইগুলো পাঁচ ফিট চার ইঞ্চি হাইট।
আচ্ছা আচ্ছা, গাব গাবি?
ঘাপ ঘাপ প্রথম বাচ্চা দিবে, এখনো দুইটা এখনো দাঁতে নাই, মানে দুইটা হবে হইতেছে আর কি। ওলান প্লান নামাতেছে, আট মাস রানিং চলতেছে।
আচ্ছা আচ্ছা, এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটা আশা তো করে পঁচিশ প্লাস ইনশাল্লাহ যদি আল্লাহ দেওয়া যায় আর কি।
পঁচিশ প্লাস। এগুলো আইসা দেখে শুনে নেবে।
হ্যাঁ, এইগুলো আইসা দেখে শুন না।
এটা তো মনে হয় দুধ দহন করে নিছে না?
হ্যাঁ, এটা দুধ দহন করে নিছে, এটা প্রথম বাচ্চা দিছে।
একটু আগে দেখলাম দহন করছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে দুই দাঁত।
কি বাচ্চা দিল? কি বাচ্চা?
এটা সাথে আছে আপনার ষাঁড় বাচ্চা আছে, দুই দাঁতের, অনেক হাই বডি, অনেক ভালো পার্সেন্টেজ।
ষাঁড় বাচ্চা, দুই দাঁতের গাবি।
দেখেন গাছটা কি চিকন, মশলা দিলে অনেক পাতলা এবং ওলানো ছোটো, দোয়াই নিলে ওলানই থাকে না।
হুম হুম,
এখন দুধ আছে আপনার চব্বিশ তের চব্বিশ পঁচিশ এর মধ্যেই থাকে।
আচ্ছা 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 আচ্ছা, এখন তো দুধ দহন করে নিছে না?
হ্যাঁ, দহন করে লেছে বিকালবেলায় দশ কেজি হয়, নয় কেজি দশ কেজি হয়।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
এইটা আমি তিন লাখ সত্তর হাজার টাকা দাম চাই।
তিন লাখ সত্তর। সাথে কি বাচ্চা?
যে হ্যাঁ, ষাঁড় বাচ্চা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এগুলো হচ্ছে এখন আপনার রানিং গাবির বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, রানিং গাভীর দুধ আর বাচ্চা,
আর এপাশে এগুলো হচ্ছে বকনা বাচ্চা।
এগুলো বগনা। জি,
কতগুলো আছে টোটাল? অনেকগুলোই তো দেখতেছি, নয় দশটার মতো।
এখানে আছে নয় দশটার মতন আছে।
যে যা চায় নিতে পারে।
হ্যাঁ, গত দিনে গত দিনে নিয়ে গেছে তিনটা, দুইজনে একজনের নিচে দুইটা।
আচ্ছা,
দেখছেন না ওলান, দেখছেন না ছোটো বাচ্চা লিখে হইব। মার জাত অনেক ভালো, দেখছেন।
মাশাল্লাহ, বিগ সাইজ উলান।
হ্যাঁ, এটা বয়স এটা নয় মাসের, দশ মাসে পড়ছে আর কি, দশ মাসে পড়ছে।
বয়স কেমন? নয় মাস শেষ, দশ মাসে। এগুলো মায়ের দুধের রেকর্ড কেমন?
এটি মায়ের দুধের রেকর্ড বত্রিশ তেত্রিশ।
এটা কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে এক লাখ চল্লিশ চল্লিশ।
এক লাখ চল্লিশ। এগুলা প্রায় তো সেম সেম বকনাই দেখতেছি।
হ্যাঁ, এইটা এটা একজনের কাছে এক লাখ পাঁচ হাজার টাকা, একজনের সাথে একজনের কথা হয়েছে এইটা।
আচ্ছা, এই তিন নাম্বারটা, এই তিন।
হ্যাঁ, তিন নাম্বারটা এমনি এক লাখ টাকা বলে আর কি, এত কেউ নিলে তো অল্প স্বল্প একটু সম্মানী করা যাবে আর কি।
আচ্ছা, এদিকে তো আরো আছে।
আর এদিকে এইগুলো হইলো আপনি এক লাখ চল্লিশ থেকে এক লাখ পঞ্চাশ পর্যন্ত আছে আলোচনা সাপেক্ষে।
এগুলো একটু বড় সাইজ,
এটি বল সাইজ, এটা আবার বীজ দেওয়া আছে কালো বাচ্চাটা।
রানিং একদম।
হ্যাঁ, রানিং, এটা বীজ দেওয়া আছে। এই যে দেখেন এগুলো হিডে আসবে, এটি রেডি বগনা। এই যেগুলো এই এটা পড়বে এক দেড় মাসের মধ্যে পরে ইনশাল্লাহ হিডে আসবে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, আপনার পিছনে তো শুধু গাবি আর গাবি।
জি জি, যারা আমার ফার্মে আসবে তারা কুমিল্লা নিমসার বাজারে আসবে।
অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে? হুম হুম,
ক্যান্টনমেন্টের আগে হইল নিমসার বাজার। নিমসার বাজার থেকে দক্ষিণ দিকে একটা রাস্তা ঢুকছে বরুড়া রোড। এই রোডে মাথা থেকে সিএনজি বা অটোতে উঠবে আড়াই কিলো ভিতরে ক্যাম্পতুলি হাই স্কুলের সামনে আইসা আমাকে ফোন দিবে বা আসার আগে আমাকে ফোন দিবে, যারাই আসুক, অনেক দূর দূরান্ত থেকে, আমি সবসময় থাকি না তো। আর আমার ফোন নাম্বারটা হইল zero one seven double zero seven six two six four one, এই নাম্বারে যোগাযোগ করে আসবেন।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
আর হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর এই মুহূর্তে আমার কাছে রানিং দুধের গাভী আছে, নতুন বাচ্চা দিচ্ছে এই টাইপের গাভী আছে। আর প্রেগনেন্ট, হাই কোয়ালিটি প্রেগনেন্ট, চার ফিট চার পাঁচ হাইট, হাই কোয়ালিটির প্রেগনেন্ট গাভী আছে। আর বগনা আছে, ভালো ভালো হাই কোয়ালিটির বগনা আছে।
আচ্ছা, যার
যারাই আসবে আইসা দেখে শুনে, ফার্মে আসবে আইসা দেখে শুনে যদি পছন্দ হয় তাইলে নিবে, কারণ না দেখে কোনো দাম বললেও কোনো কাজে আসে না।
আচ্ছা না, খুব সুন্দর, খুব সুন্দর কথা বলেছেন। না দেখে আসলে কোনো কিছু না নেওয়া ঠিক না।
যে না দেখে কোনো এই কথা বললেও কোনো কাজে আসে না, যার যার জিনিসটা সে দেখে নিবে।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।